নমস্কার বন্ধুরা, Khider Sathi-তে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি বানাচ্ছি আপেল খেজুরের ক্ষীর। তার জন্য দেখুন, একটা আপেলকে ছাড়িয়ে নিয়েছি, খেজুর নিয়েছি, খেজুরের বীজগুলোকে ফেলে দিয়েছি। তারপর আপেলটাকে কুড়ে নেবো। আর এদিকে কাজু আর কিশমিশ নিয়েছি। এটা পুরোটাই ঘি দিয়ে হবে, তাই ঘি দিয়ে প্রথমে আমি কাজু আর কিশমিশটাকে লাল লাল করে ভেজে নিলাম। তারপর কোচানো খেজুরটা দিলাম, সেটাও একটু ভালোভাবে নেড়ে নেবেন, দিয়ে তুলে নিয়েছি। একই কড়ার মধ্যে আবারও ঘি দিয়ে আপেলটাকে একটু টাইম ধরে ভালোভাবে ভেজে নেব। ভেজে নেওয়ার পর এবার তুলে নেব। কড়াইয়ে একটু আমি গরুর দুধ দিয়েছি, তারপর আবারও পাউডার মিল্ক দিয়ে একটু ভালোভাবে নাড়িয়ে নিলাম, দুটো এলাচ দিলাম। ভালোভাবে সেটা ফুটে যাওয়ার পর আমি কাজু কিশমিশটা দিয়ে দিলাম, ওপর থেকে আপেলটাও দিয়ে দিলাম। একটু ফুটে গেলে চিনি দিলাম পরিমাণ মতন, আপনারা স্বাদ মতন দেবেন, নিজেদের স্বাদ যেমন। তো দেওয়া হয়ে যাওয়ার পর এবার এটাকে একটু চিনিটাকে গলতে দেব, তারপর আমি নামিয়ে নিয়েছি। এবার আমি সার্ভিং বোলের মধ্যে এটাকে সার্ভ করব। এটা এত ভালো খেতে হয় না, এটা আপনারা রুটি পরোটা বা শুধু মুখে বা কোনো কেউ গেস্ট এলে এটা দিয়ে আপনারা ভালো ভালো আপ্যায়ন করতে পারবেন। এটা খুব ভালো হয় খেতে, একবার বানাবেন।